সাম্প্রতিক সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে সেনাবাহিনীর পোশাক পরা এক ব্যক্তির হাতে রাইফেলধারী একটি ছবি ভাইরাল হয়েছে, যেখানে রাইফেলের নিচে নাকি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ছবি রাখা। তবে অনুসন্ধানে দেখা গেছে, দাবিটি সম্পূর্ণ ভুয়া। মূল ছবিটি ছিল খেলনা বন্দুক হাতে এক ব্যক্তির সাধারণ ছবি, যা পরে ডিজিটালি এডিট করে ইউনূসের ছবি যোগ করা হয়েছে। বিস্তারিত জানুন আমাদের প্রতিবেদক রাফিদ হাসানের রিপোর্টে।
সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ছবি ভাইরাল হয়েছে। ছবিটিতে দেখা যায়, সেনাবাহিনীর পোশাক পরিহিত একজন ব্যক্তি রাইফেল হাতে দাঁড়িয়ে আছেন, আর রাইফেলের নিচে নাকি প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের ছবি রাখা। দাবি করা হচ্ছে, এটি সেনাবাহিনীর ভেতরে বিদ্রোহের ইঙ্গিত। তথ্য যাচাইয়ে দেখা যায়, এই দাবি সম্পূর্ণ মিথ্যা ও বিভ্রান্তিকর। রিভার্স ইমেজ সার্চে জানা যায়, ছবিটি মূলত 14 আগস্ট 2025 তারিখে সৈনিক সাব্বির নামের একটি ফেসবুক অ্যাকাউন্ট থেকে পোস্ট করা হয়েছিল। সেই পোস্টে তিনি স্পষ্টভাবে লিখেছিলেন, "এটা খেলনা পিস্তল।" অর্থাৎ ছবিটি ছিল নিছক একটি ব্যক্তিগত মজার ভঙ্গিমার ছবি, যেখানে কোনো রাজনৈতিক বার্তা বা ইউনূসের ছবি ছিল না। এরপর কেউ ওই ছবিটি সম্পাদনা করে রাইফেলের নিচে ডক্টর ইউনূসের ছবি বসিয়ে তা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেয়, যেন এটি সেনাবাহিনীর বিদ্রোহ বা অবাধ্যতার প্রতীক। ফরেন্সিক বিশ্লেষণে দেখা গেছে, ছবির সেই অংশটি স্পষ্টভাবে ডিজিটালি এডিটেড। রিভার্স সার্চ ও মেটাডেটা যাচাই করে প্রতিষ্ঠানটি নিশ্চিত করেছে, ছবিটি বাংলাদেশের সাম্প্রতিক কোনো ঘটনার সঙ্গে সম্পর্কিত নয়। সুতরাং রাইফেল বা বুটের নিচে প্রধান উপদেষ্টার ছবি, এমন কোনো বাস্তব দৃশ্য ঘটেনি। ছবিটি সম্পাদিত এবং উদ্দেশ্যমূলকভাবে ছড়ানো হয়েছে সেনাবাহিনী ও সরকারের মধ্যে বিভ্রান্তি তৈরির জন্য।
একটি ভুল তথ্য সমগ্র সমাজকে বিভ্রান্ত করতে পারে। তাই তথ্য যাচাই করুন, গুজব থেকে সতর্ক থাকুন।